আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন আপনারা? আশা করছি সকলেই খুবই ভালো আছেন। আমার এই ছোট্ট ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম। আপনারা যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন। আর যদি ভিডিও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করবে। আর আগে থেকে আপনারা যারা আমায় সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। টাইটেল এবং থাম্বনেল দেখে অবশ্যই আপনারা বুঝে গিয়েছেন যে আজকের ভিডিওটা কী নিয়ে হতে চলেছে। সো আপনারা যারা এই ভিডিওটাতে টাইটেল এবং থাম্বনেল দেখে ক্লিক করেছেন তাদেরকে জানাই যে রাজহাঁস পাললে কী কী সুবিধা পাবেন আপনারা। আপনারা অনেকেই রাজহাঁস শখ করে পালতে চান, কেউ টাকা পালতে চান না। আমি শখ করে নিয়ে এসেছি তাদেরকে। আমি হিসাব করে যেইটুকু দেখলাম যে রাজহাঁস থেকে অবশ্যই মাস শেষে 4টে রাজহাঁস থাকলে, দুটো পুরুষ দুটো মহিলা যদি রাজহাঁস থাকে তাহলে আপনি মাস নয় সরি এক বছরে তারা এক বছরে একবারই যেহেতু ডিম দিয়ে থাকে, কোনো কোনো বার দুবার ডিম দেয়। আপনার রাজহাঁস যদি বছরে দুইবার ডিম দিয়ে থাকে তাহলে আপনি প্রচুর মানে অনায়াসেই 20 থেকে 25 হাজার টাকা লাভ করতে পারবেন। কিভাবে সেটা আমি বলি। আপনারা যদি রাজহাঁস 4টে কি 5টা বাড়িতে পালেন তাদেরকে সো যেখানে যেরকম মার্কেট সেখানে সেরকম রাজহাঁসের দাম আপনারা পেয়ে যাবেন। আমি যেই রাজহাঁসগুলো নিয়েছিলাম আমার কথাই বলি, আমার হিসাব যেহেতু দিচ্ছি এখন, আমি 4টে রাজহাঁস কিনেছিলাম, আমাকে এর জন্য 2000 টাকা খরচা করতে হয়েছিল। আপনি যদি 5টা নেন তাহলে আপনাকে 2500 টাকা খরচা করতে হবে। আর আপনার যদি উন্মুক্ত জায়গা থাকে তো আপনি ফ্রিতেই পুরো সিজনটাকে তাকে এক বছর বিনা খাবার খরচে বিনা ওষুধ খরচে আপনি পালন করতে পারবেন। আমি 8 মাস কি 9 মাস হয়ে যাচ্ছে আমার রাজহাঁসগুলো, এখন পর্যন্ত আমার একটা টাকার ওষুধ খাওয়াতে হয় না। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া যে আমাকে এখন পর্যন্ত এক টাকার ওষুধ খাওয়াতে হচ্ছে না।
আপনাদেরও আশা করি কোনো বাড়তি খরচ আপনাকে আলাদা করে পে করতে হবে না। আপনি যদি এইভাবে বিনা খরচে পালন করতে পারেন, তাহলে আপনার যদি দুইবার রাজহাঁস এক বছরে ডিম দিয়ে থাকে, তাহলে 10টা করেও যদি ডিম দিয়ে থাকে, তাহলে আপনার ডিম হচ্ছে 20টা। 20টার মধ্যে যদি আপনার 16টা বাচ্চাও আপনি টিকাতে পারেন, তাহলে 500 টাকা করে আপনি অনায়াসে 8000 টাকা কামিয়ে নিতে পারবেন। এরকম করে সেম প্রসেসে আপনারা অনেক টাকা ইনকাম করতে পারবেন। আর আপনাদেরকে আর একটা জিনিস খুবই ফলো রাখতে হবে যে রাজহাঁসের বাচ্চাগুলো 10 দিন কি 15 দিন বয়সে তাদেরকে তার মায়ের কাছ থেকে আলাদা করে দিতে হবে। তা না হলে তারা কিন্তু কখনোই ডিম পাড়তে চাইবে না। আপনাদের বাড়িতে অবশ্যই যদি দেশি মুরগি থাকে, আপনারা অবশ্যই জানবেন এই ব্যাপারটা, যে মুরগি যদি তার বাচ্চাকে চড়ায়, সে অনেক দিন তার পেছনেই ঘুরে, সে কিন্তু আর ডিম বাচ্চা করতে চায় না। তারপরে তার মন গেলে ডিম, দেশি মুরগি যেহেতু প্রত্যেক সিজনেই ডিম পাড়ে, রাজহাঁস এক সিজনেই ডিম পাড়ে। আপনাকে এটা ভালোভাবে খেয়াল রাখতে হবে যে আমাকে বাচ্চাগুলোকে আলাদা করে দিতে হবে। কিছুদিন বোর্ডিংয়ে রাখার পর তার মা তাদেরকে বোর্ডিং করবে আস্তে আস্তে, যখন দেখবে যে আর বোর্ডিং লাগছে না, এবার একটু বড়ো বড়ো হয়ে গিয়েছে, তখন আপনি 15 দিনের মধ্যে যদি আপনি আলাদা করে দিতে পারেন, তাহলে আপনার জন্য খুবই ভালো হয়। রাজহাঁস অবশ্যই দুবার ডিম দিয়ে দেবে। সো আজকের ভিডিওটা এতটাই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়। ততক্ষণ আল্লাহ হাফেজ, টেক কেয়ার, বাই বাই। দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়।